হ্যালো এভরিওয়ান, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমরা কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি মূলত তোমাদের মাধ্যমিক, তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সামনে আর কয়েকটা দিন পরেই তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে প্রতিটি স্কুলে। সো আমি তোমাদের জন্য এখানে যে সাজেশনটা আনলাম, মূলত এটা ভূগোল সাবজেক্টের একটা সাজেশন। আর এখানে বিভাগ গ, অর্থাৎ তোমরা সকলেই জানো তোমাদের ক থেকে চ পর্যন্ত প্রতিটি বিভাগ থাকে এবং সেখান থেকে তোমাদের কোশ্চেনগুলো থাকে। সো এই বিভাগ গয় মূলত তোমাদের যে কোশ্চেনগুলো হয়, টোটাল 12টা কোশ্চেন থাকে। হ্যাঁ, 2 নম্বরে কোশ্চেন থাকে, সেক্ষেত্রে তোমাদের 6টা প্রশ্ন লিখতে হয়। ওকে, 6টা প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হয়, টোটাল 12টা কোশ্চেন থাকে। ওকে, সো এই 6টা প্রশ্নের মান তোমাদের থাকবে 12 নম্বর, 2 নম্বর করে থাকে, তো 6 2 12। আশা করি এইটুকু তোমাদের ক্লিয়ার হয়েছে। এবারে তোমাদেরকে আমি কিছু কথা বলে রাখি, এই যে সাজেশনটি আমি তোমাদের জন্য প্রেজেন্ট করছি, এটা কিন্তু তোমাদের কেবলমাত্র টেস্ট পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এখান থেকে তোমাদের কোশ্চেনগুলো মূলত বোর্ড পরীক্ষায় আসবে। ওকে, এই সাজেশনটা মূলত তৈরি করা তোমাদের মাধ্যমিক ভূগোল 2026 এর বোর্ড এক্সামের জন্য মূলত সাজেশনটা তৈরি করা। ওকে, অর্থাৎ তোমরা যদি এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, তোমাদের টেস্ট পরীক্ষায় যেমন কমন পাবে, ঠিক তেমনই তোমাদের বোর্ডের পরীক্ষায় হুবহু কমন পাবে। ওকে, এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আসবে না। আমি এখানে যে কোশ্চেনগুলো তুলে দিয়েছি এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। তোমাদের পুরো বই ঘেটে ঘেটে যে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, প্রিভিয়াস 10 বছরের কোশ্চেন পেপার ঘেটে তোমাদের জন্য এই কোশ্চেনগুলো তুলে ধরলাম। ওকে, সো চলো আমরা ক্লাসটি শুরু করি। ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক দিয়ে পাশে থাকবে। চলো বিভাগ গ, এখানে যেটা তোমাদের থাকবে বলছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এভাবে কিন্তু তোমাদের কোশ্চেন শুরু করার আগে এভাবে একটা সেন্টেন্স লেখা থাকবে। ওকে, বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে, আমি আগেই বলেছি। টোটাল তোমাদের 12টা কোশ্চেন থাকবে, তার মধ্যে 6টা প্রশ্নের উত্তর লিখতে হবে, 2 নম্বর করে মার্কস থাকবে। ওকে, 6 দিয়ে 12 নম্বর তোমাদের থাকবে। চলো ওকে, তোমাদের প্রথম যে কোশ্চেনটি আমি এখানে ইনপুট করেছি, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়। হ্যাঁ, তারপরে কোশ্চেনটা তোমরা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ওকে, আর যদি পিডিএফটির প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাকে মেসেজ করবে বা কমেন্ট বক্সে জানাবে। ওকে, চলো তারপরে তোমাদের যে কোশ্চেনটি রয়েছে যে জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, বান ডাকা কি, বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কি বোঝো, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, মৌসুমী বিস্ফোরণের সংজ্ঞা দাও, জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝো। ওকে, খুবই সহজ সহজ কোশ্চেন কিন্তু, এই কোশ্চেনগুলোই তোমাদের আসবে পরীক্ষায়। ওকে, তারপরে কোশ্চেন, তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও, জিও স্টেশনারি উপগ্রহ কি, দূরসংবিধান কি, অপসারণ গর্ত কিভাবে গঠিত হয়, হিমশৈল কি, চিনুক কি, অ্যাপেজো জোয়ার কাকে বলে, বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়। ওকে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম লেখো, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কি কি।
ধাপ চাষের গুরুত্ব কি? ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? হ্যাঁ, তোমাদের এখানে মনে হতে পারে যে স্যার তো অনেকটা কোশ্চেন দিয়েছে। দেখো, আমি তোমাদের অনেকটা কোশ্চেন দিয়েছি, কারণ রয়েছে, কারণ তোমাদের মাধ্যমিক পরীক্ষা কিন্তু অনেক দূরে, এখন অনেকটা দিন তোমাদের হাতে সময় রয়েছে। অতএব তোমরা এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে যাও। আশা করি না, তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। এমন গ্যারান্টি কে দেবে তোমাদের? তোমাদেরকে আমি পুরোপুরি গ্যারান্টি দিচ্ছি এখান থেকে 100% কোশ্চেন আসবে, 100% কমন আসবে। ওকে, সো এখানে হয়তো একটু বেশি কোশ্চেন দিয়ে ফেলেছি, হ্যাঁ, এগুলো তোমরা প্র্যাকটিস করো। আর তোমাদের পরীক্ষার আগে অবশ্যই তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন আমি আনবো। ওকে, কোনো অসুবিধা নেই, তোমরা জাস্ট তোমরা কোশ্চেনগুলো প্র্যাকটিস করে যাও। চলো, তারপরে তোমাদের যে কোশ্চেনটি আছে, উপগ্রহ চিত্র বলতে কি বোঝো? ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও। নগ্নিভবন কাকে বলে? বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল বা ITCZ কাকে বলে? সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝো? মালনাদ অঞ্চল কোথায় অবস্থিত? ভারতের দুটি জল বিভাজিকা অঞ্চলের নাম লেখো। মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো? ভারতের একটি কৃষিভিত্তিক এবং একটি বনভিত্তিক শিল্পের নাম লেখো। ভগ্নাংশ সূচক স্কেলের RF যেটা আছে এটার ব্যবহার উল্লেখ করো। প্রপাত কূপ কাকে বলে? লোয়েসের সংজ্ঞা দাও। আপেক্ষিক আর্দ্রতা কি? পেরিগি জোয়ার বলতে কি বোঝো? পৌরসভার বর্জ্যের সংজ্ঞা দাও। ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। দুন বলতে কি বোঝো? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, দুন বলতে কি বোঝো? ভারতের প্রধান অভ্যন্তরীণ জলপথের যুক্তকারী কেন্দ্র দুটির নাম লেখো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি ব্যবহার লেখো। পর্যায়নের সংজ্ঞা দাও। পলল শঙ্কু কি? পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো? তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও। ওকে, তির্যক বালিয়াড়ি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে। ময়দান বলতে কি বোঝো? পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা দাও। দেখো, এখানে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু অনেকেই খুবই চালাক, যে তোমরা হয়তো ভাবছো যে স্ক্রিনশট নিয়ে আমি এগুলো রেখে দেবো, তাহলে ভিডিওটা দেখা লাগবে না। হ্যাঁ, হয়তো এটা অনেকে করতে পারো। তো এখানে কিছু কথা বলে রাখি, তোমরা স্ক্রিনশট নিতে পারো, অবশ্যই তোমরা নেবে, আমি সেটা তোমাদেরকে নিষেধ করবো না। তারপরেও তোমাদেরকে বলবো তোমরা কথাগুলো মন দিয়ে শুনবে। ওকে, আমি যে কথাগুলো বলবো এগুলো মন দিয়ে শুনবে, কারণ আমি কিন্তু এর মধ্যে বলে দেবো যে কোনটা আসতে পারে কোনটা আসবে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকটা কোশ্চেন রয়েছে, হ্যাঁ, তার মধ্যে আমি মুখে যেগুলো বলবো ওই কোশ্চেনগুলো অবশ্যই একটু গুরুত্ব দিয়ে পড়বে। ওকে, চলো নেক্সট, পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা দাও, ধাপ চাষের সংজ্ঞা দাও, বাণিজ্যিক ফসল কি, বিশুদ্ধ কাঁচামাল বলতে কি বোঝো, উত্তর দক্ষিণ করিডর কি, জল বিভাজিকার সংজ্ঞা দাও, ইনসেলবাস কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ইনসেলবাস, এটা কিন্তু পরীক্ষা আসবে তোমাদের, হ্যাঁ, আসা সম্ভব না 99%।
নিরপেক্ষ আর্দ্রতা বলতে কি বোঝো? হিমপ্রাচীরের সংজ্ঞা দাও। বর্জ্যের পুনর্নবীকরণের সংজ্ঞা দাও। এটাও খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও আসার সম্ভাবনা আছে। কম্পোস্টিং বলতে কি বোঝো? খুবই সহজ একটা কোশ্চেন, এটাও আসবে। মরুস্থায়ী বলতে কি বোঝো? সামাজিক বনসৃজনের দুটি সুবিধা লেখো। পাঞ্জাব হরিয়ানা অঞ্চলের কৃষি উন্নতির দুটি সুফল লেখো। ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের উদাহরণ দাও। মিলিয়ন শিট বলতে কি বোঝো? কার্যকরী সৌরবিকিরণ বলতে কি বোঝো? কঠিন বর্জ্য পদার্থ কাকে বলে? কয়েল কাকে বলে? বহুমুখী নদী পরিকল্পনা কি? শিকড় আগলা শিল্প কাকে বলে? দূর সংবেদন কাকে বলে? মাত্র এই কয়েকটি কোশ্চেন। তোমাদের ভূগোল সাবজেক্ট পুরোটা ঘেটে ঘেটে যত রকম গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, হ্যাঁ, সেই কোশ্চেনগুলো এখানে ইনপুট করা আছে। ওকে, এর বাইরে তোমাদের কোনো কোশ্চেন হবে না। এইগুলো যদি প্র্যাকটিস করো এর বাইরে কোনো কোশ্চেন পাবে না। আমি আবারও বলছি, এর বাইরে কোনো কোশ্চেন পাবে না। তোমরা এখানে 12 নাম্বার কমন পেয়ে যাবে। ওকে, এইটুকু গ্যারান্টি তোমাদেরকে আমি দিচ্ছি, কারণ তোমাদের যারা সিনিয়র রয়েছেন, যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, ভূগোল সাবজেক্টের আমি কিছু সাজেশন আপলোড করেছিলাম, ঠিক আছে? তোমরা প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নাও এবং পরীক্ষায় কেমনভাবে কমন এসেছিল সেটাও দেখে নাও। লাইন ধরে ধরে কমন এসেছিল, ঠিক আছে? এমনকি দাগা নম্বর ওয়াইজ কমন চলে এসেছিল, পর পর কমন এসেছিল। প্রয়োজনে তোমরা ভিডিওটি দেখে রাখতে পারো, ঠিক আছে? ইউটিউবে সারা আছে। ওকে ওকে, চলো আজকের ক্লাস এ পর্যন্তই। আমরা এখানে বিভাগ গ নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ আমরা 2 নম্বরের যে কোশ্চেনগুলো হবে সেগুলো নিয়ে আলোচনা করলাম। আমরা নেক্সট ভিডিওতে, ঠিক আছে, বিভাগ ঘ, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, বিভাগ ঘ, এখানে তোমাদের কিন্তু 12 নম্বর থাকবে, 4টে প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? 3 নম্বর করে প্রতিটি প্রশ্নের মান থাকে, হ্যাঁ, টোটাল 4টে প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়। সো আমরা নেক্সট ভিডিওতে এই বিভাগ ঘ নিয়ে আলোচনা করব। ওকে, সো ততক্ষণে তোমরা ভালো থেকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, যাতে করে তারা অনেক হেল্পফুল হয়। সো চলো, thank you for watching this video, দেখাবে অন্য কোনো ভিডিওতে।